আপনাদের আমাদের জানা মতে জাতীয় পার্টি বাংলাদেশে নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল নয়। তাদের রেজিস্ট্রেশনও বহাল আছে। তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলা পার্টি হিসাবে জাতীয় পার্টির এগেনস্টে এখনো পর্যন্ত দায়ের করা হয়নি। তো এসব ক্ষেত্রে জাতীয় পার্টি নির্বাচনে আসার জন্য কোনো অযোগ্যতা তো নেই। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেটা তাদের নিজস্ব ব্যাপার। তাদের পুরাতন সঙ্গী আওয়ামী লীগের সাথে যদি তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে চায় সেটাও তাদের নিজস্ব ব্যাপার। তবে আওয়ামী লীগের তো কোনো রেজিস্ট্রেশন এখন নাই, নির্বাচন কমিশনে মার্কাও নাই, এবং তাদের বিরুদ্ধে, তাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে এবং গণহত্যার অপরাধে বিচার চলছে, অনেকেই বাকি আছে, তারাও হয়তো বিচারের আওতায় আসবে। এবং দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, রাজনৈতিক দল হিসেবে তাদের আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দায়ের করা হতে পারে শিগগির, যদি এই ইনভেস্টিগেশনটা শেষ হয়। এটা আরও আগে হতে পারতো, কারণ আইন তো পরিবর্তন হয়েছে সেই লক্ষ্যে আরও অনেক আগে, বাট এই বিষয়ে তারা তদন্তটা শুরু করেছে অনেক পরে। তারপরও আশা করা যায় যে তাদের বিরুদ্ধে খুব শিগগির রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দায়ের হবে সেই আইসিটি অ্যাক্টের অধীনে। এখন যদি জাতীয় পার্টি সে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন না করতেছে সেটা তাদের স্বাধীনতা।